বিজয়নগরে সরকারি জায়গায় নির্মাণাধীন দোকান অপসারণ করলেন ইউএনও। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের আমতলী বাজারে সরকারি খাস জায়গা দখল করে নির্মাণাধীন দোকানঘর উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। শনিবার দুপুরে এসিল্যান্ড ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাধনা ত্রিপুরার নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অবৈধ দোকানঘর অপসারণ করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, চান্দুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এ.এম. শামিউল হক চৌধুরীর ছেলে জামিউল হক চৌধুরী প্রতুলের নেতৃত্বে সরকারি খাস জায়গা দখল করে দোকান নির্মাণ করা হচ্ছিল। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বারবার নিষেধ করার পরও কাজ চালিয়ে যাওয়ায় স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে এ অভিযান পরিচালিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাধনা ত্রিপুরা বলেন, সরকারি খাস জায়গায় অবৈধ নির্মাণের অভিযোগ পেয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দোকানঘর অপসারণ করা হয়েছে।
আপাতত দোকানঘর যেন না করে, আপনাদের কি কাগজপত্র নিয়ে যদি থাকে, যদিও নাই, কিন্তু তারা আসে নাই, তারা আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করে নাই, এমনকি আমাদের ফোন নাম্বার ব্লক লিস্টে ফেলে দিচ্ছে, যে আমার নাজিরের নাম্বার। তারপরে হচ্ছে বারবার বলার পরে তারা না করাতে আমার হচ্ছে এই করে দোকানঘর যেটা অবৈধ দোকান, এই যে স্থাপনা, এটা বন্ধ করা লাগছে। আমাদের হচ্ছে একটা নিয়ম থাকে, আমি লিজের একটা পিরিয়ড শেষ হওয়ার আগ পর্যন্ত বছর পর্যন্ত লিজ মানি দিবে, লিজ আপনার ডেট ওভার হয়ে গেলে সেটা তারা নবায়ন করবে এবং এখানে দোকান বিক্রি করবে। এই যে এখানে ওরা যে আজকে 15-20 বছর ধরে 2008 সাল থেকে আজকে 2025 যায় যায় অবস্থা, তারা এটা ফাঁকা রাখছে, কোনো ধরনের লিজ মানি দেয়নি, লিজ নবায়নও করে নাই। এখন এসে যখন দেখছে এগুলো সব নথি বাতিল হয়ে গেছে। এখন পরে যে শুনলাম যে কয়েকদিন ধরে তারা এটার কাজ করতেছে। আমি যেহেতু এই যে আমার অফিসের নাজির, তার মাধ্যমে খবর দিছি, মেম্বারের মাধ্যমে, ইভেন এখানে যারা বাজারের অনেকের মাধ্যমে খবর দিছি যে তারা যেন কাজ বন্ধ করে, তাদের কি কাগজপত্র আছে, নিশ্চয়ই কোনো না কোনো কিছু থাকবে। তারা অদ্যাবধি যায় না, এই দোকানের কাজ করতেছে। আজকে সকালে আমি মেম্বারের মাধ্যমে কথা বলতে চাইছি, সে আমার সাথে কথা বলবে না। এখন একটু আগে তার চাচা ফোন দিয়েছে, আপনাদের এই সাবেক আইজিপি স্যার। এখন আমাদের পরিবারে আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের পরিবারে কি